শুধুমাত্র ময়দা আর চিনি দিয়ে এই মজাদার বিকেলের নাস্তাটি তৈরি করে ফেলতে পারবেন। মাত্র 10 মিনিটে চা বসিয়ে দিয়ে এই তেলে ভাজা বিস্কুটটি বানিয়ে সবাইকে চমকে দিতে পারেন। ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই মজাদার ভাজা বিস্কুটটি। এটা দেখতে যেমনটা সুন্দর, খেতেও ভীষণ মজাদার। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এই তেলে ভাজা বিস্কুটটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটি ডিম, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনি এবং ডিমটা দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। ডিম আর চিনির মিশ্রণটা খুব ভালো মতো করে আমি মিশিয়ে নিব, যাতে করে ডিমের সাথে চিনিটা খুব ভালো মতো করে মিশে যায়। মেশানোর পর এবার দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। তেলটা দিয়ে আবারও খুব ভালো মতো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। আবারও খুব ভালো মতো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিয়ে খুব ভালো মতো করে মিশিয়ে নিব। এখানে আমি আরো হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো মতো করে মাখিয়ে নিব। মাখিয়ে 2-3 মিনিটের মতো এটাকে রেখে দিব। এরপর আমি বিস্কুটগুলো বানিয়ে নিব। এবার হাতে তেল মাখিয়ে নিয়েছি। একটি চামচের সাহায্যে এবার আমি বিস্কুটগুলো বানিয়ে নিব। আপনারা চাইলে যে কোনো শেপের বানিয়ে নিতে পারেন। এভাবে করে লম্বা করে বানিয়ে আমি একটি চাকুর সাহায্যে ডিজাইন করে নিচ্ছি। তো একই নিয়মেই আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিব। বিস্কুটগুলোকে ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে লো আঁচে রেখে আমি এবার এই বিস্কুটগুলো ভেজে নেব।
সবগুলো বিস্কুট আমি দিয়ে দিয়েছি। বিস্কুটগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব ব্রাউন কালার করে। এবার একটি চাকনির সাহায্যে উঠিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার মজাদার তেলে ভাজা বিস্কুট। অবশ্যই রেসিপিটি ট্রাই করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।